নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ত্রিকোণমিতির ক্লাস টেনের কিছু শর্ট প্রশ্ন নিয়ে, দেখছো এখানে শর্ট প্রশ্ন আছে, নয়টা আছে, তো শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ত্রিকোণমিতির দেখো এক নম্বর প্রশ্নটা আছে, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে পূর্ণ আবর্তনের জন্য ড্যাশ চিহ্নযুক্ত কোণ উৎপন্ন হয়। একটা রশ্মি, ধরো আমি যদি ছবি আঁকি, আমি একটা রশ্মি নিলাম ও এ, এই রশ্মিটার প্রান্তবিন্দু এ, একে প্রান্তবিন্দু হচ্ছে এখানটায় ও, একে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে আবর্তন করছে, ঘড়ির কাঁটার দিকে, তার মানে ও এ থেকে রশ্মিটা এই দিকে নিচের দিকে আসবে, ও বিতে আসবে, এই দিকে আবর্তন করছে। ঘড়ির কাঁটার দিকে যদি আবর্তন করে তাহলে কিন্তু কোন চিহ্নের কোণ উৎপন্ন হয়? ঋণাত্মক চিহ্ন, মাইনাস চিহ্ন হয়। ঘড়ির কাঁটার দিকে হলে সর্বদা ঋণাত্মক চিহ্নযুক্ত কোণ উৎপন্ন হয়, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি হয় তখন সর্বদা ধনাত্মক। তো এটা এখানে সবসময় ঋণাত্মক কোণ হবে, যেমন ধরো মাইনাস থিটা, এরকম কোণ হবে। তাহলে শূন্যস্থানে কি হবে? ঋণাত্মক হবে, ঋণাত্মক চিহ্নযুক্ত কোণ উৎপন্ন হয়। চলে আসি দুই নম্বরে, টু কস থিটা সমান ওয়ান হলে ফাইভ থিটা সমান কত? টু কস থিটা সমান ওয়ান, টু কস থিটা সমান ওয়ান বা কস থিটা সমান ওয়ান বাই টু। এবার কস কত ডিগ্রির মান হয় ওয়ান বাই টু? কস ষাট ডিগ্রি, তাহলে লিখব কস ষাট ডিগ্রি হাফের পরিবর্তে। তাহলে আমরা দুদিকেই দেখো কস পেয়েছি, তাহলে থিটার সমান কত হবে? ষাট ডিগ্রি। এখানে জানতে চেয়েছে কত? ফাইভ থিটা, তাহলে অতএব ফাইভ থিটা সমান ফাইভ ইন্টু ষাট ডিগ্রি, তাহলে হচ্ছে তিনশো ডিগ্রি। তাহলে শূন্যস্থানে কত হবে? তিনশো ডিগ্রি। আলফা ও বিটা পূরক কোণ হলে সেক স্কোয়ার আলফা সমান কত হবে? পূরক কোণ কাদের বলবো? পূরক কোণ হচ্ছে যখন দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, তখন একটিকে অপরটির পূরক কোণ বলবো। তো এখানে আলফা এবং বিটা পরস্পর পূরক বলা আছে, তাহলে আলফা প্লাস বিটা সমান হবে নব্বই ডিগ্রি। তো আমি এখান থেকে এই আলফা আছে, আলফার মানটা বের করে রাখছি, তাহলে আলফা সমান কত হবে? নব্বই ডিগ্রি মাইনাস বিটা বের করে রাখলাম। এবার সেক স্কোয়ার আলফা, অতএব সেক স্কোয়ার আলফা সমান আলফার মানটা বসিয়ে দিব, সেক স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বিটা।
তো এটাকে আমি এভাবে লিখতে পারি সেক নব্বই ডিগ্রি মাইনাস বিটা তার স্কোয়ার। এবার ত্রিকোণমিতিতে পূরক কোণের সূত্র আছে যে সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এখান থেকে আমরা পাই কোসেক থিটা। তাহলে এখানে কি হয়ে যাবে, থিটার পরিবর্তে এখানে বিটা আছে, তাহলে হয়ে যাবে কোসেক বিটা তার স্কোয়ার, অর্থাৎ কোসেক স্কোয়ার বিটা। তো আমি এখানে এই স্কোয়ারটা আলাদা করে ব্যবহার করলাম, তোমরা চাইলে এখান থেকে ডাইরেক্ট এভাবেও লিখতে পারো। মাথায় সেকের সূত্র, সেক থেকে আমরা কোসেক পাই, মাথায় স্কোয়ার থাক কিউব থাক যাই থাক না কেন এখানেও কিন্তু তাই হবে। তো তোমরা এই দুটো লাইন না লিখে ডাইরেক্ট এখান থেকে এখানেও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো এখানে তাহলে শূন্যস্থানে কি হবে, এখানে হবে কোসেক স্কোয়ার বিটা। এবার চলে আসি চার নম্বর, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি অপেক্ষা বেশি হলে ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতার চেয়ে ড্যাশ হয়। এখানে হবে কম হয় না বেশি হয়, কোনটা হবে? সূর্যের উন্নতি কোণ যখন পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তখন কি হয় সেটা আগে বলে নিই। পঁয়তাল্লিশ ডিগ্রি যখন হয় তখন এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়, তখন স্তম্ভের দৈর্ঘ্য এবং তার ছায়ার দৈর্ঘ্য সমান হয়। এবার কোনটা কি বলেছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি অপেক্ষা বেশি, কোনটা পঁয়তাল্লিশ ডিগ্রি অপেক্ষা বেশি, তাহলে ছবিটা কীরকম হবে, তখন আর সমদ্বিবাহু ত্রিভুজ থাকবে না, তখন এই রকম হয়ে যাবে, মানে কোনটা এইটা স্তম্ভটা ছায়ার দৈর্ঘ্যটা ছোট হয়ে আসবে। এটা ধরে নাও আমি এটা এটা গ্রেটার দ্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখছি, গ্রেটার পঁয়তাল্লিশ মানে এটা থিটা যদি হয় থিটা গ্রেটার দ্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন স্তম্ভের যা দৈর্ঘ্য হবে ছায়ার দৈর্ঘ্য তার তুলনায় কম হবে। তাহলে এখানে হবে ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতার চেয়ে কম হয়। আর যদি এই কোণটা পঁয়তাল্লিশের থেকে ছোট হয়ে যায় তাহলে কীরকম হবে, ছোট হয়ে গেলে কোণটা এরকম হবে, ধরো থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ছোট, তখন ছায়াটা কিন্তু বড় হয়ে যাবে। এভাবে মনে রাখবে যে এই সূর্যের এই উন্নতি কোণটা যখন পঁয়তাল্লিশের বেশি হচ্ছে ছায়ার দৈর্ঘ্য কম হচ্ছে, আর যখন পঁয়তাল্লিশের কম হবে উন্নতি কোণ তখন ছায়ার দৈর্ঘ্যটা বেশি হবে। এক কথায় কোণটা উন্নতি কোণ বড় হলে ছায়াটা ছোট হয়ে যাবে, আর উন্নতি কোণটা ছোট হলে পঁয়তাল্লিশের থেকে ছোট হলে ছায়াটা বড় হয়ে যাবে। তাহলে এখানে শূন্যস্থানে কী হবে, ছোট হয় বা কম হয়।
এবার চলে আসি চার পাঁচ নাম্বার, সাইন থ্রি থিটা এর সর্বোচ্চ মান। সাইনের সর্বোচ্চ মান কি হয়? সাইন থিটার সর্বোচ্চ মান হয় এক। সাইনের মান জিরো থেকে শুরু হয়, একে গিয়ে শেষ হয়। এখন থিটার এখানে যে কোণই থাক না কেন, five theta, three theta, five x, একশো থিটা, যা যে থিটাই থাক, সর্বদা সর্বোচ্চ মান হবে এক। তাহলে এখানে সাইন থ্রি থিটার সর্বোচ্চ মান এখানে শূন্যস্থানে হবে এক। এবার ছয় number, cos zero degree into cos এক ডিগ্রি ইন্টু কস দুই ডিগ্রি ডট ডট দিয়ে, মানে এক থেকে চলবে কস নব্বই ডিগ্রি অবধি, এর মান কত হবে? এইটাও করার কোনো প্রয়োজন হবে না। দেখো কস জিরো ডিগ্রির মান আমরা জানি এক, কস এক ডিগ্রির মান জানি না, কস দুই ডিগ্রির মান জানি না, সব কিন্তু গুণ হয়ে আসছে এবং শেষে কস নব্বই ডিগ্রির মান কিন্তু আমরা জানি সেটা শূন্য। তাহলে শূন্য দিয়ে সবাইকে যদি গুণ করি তাহলে গুণফলটা হবে কত? শূন্য। তাহলে এই পুরো অংশটার মান হবে শূন্য, তাহলে শূন্যস্থানে এখানে শূন্য বসবে। এবার চলে আসি সাত নম্বরে, cos square theta minus sine square theta সমান one by x, x greater than one বলা আছে, তাহলে cos to the power four theta minus sine to the power four theta সমান কত হবে? এটা আমরা সূত্র ফেলবো, কি বের করতে হবে বলেছে, cos to the power four theta minus sine to the power four theta. দেখো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলতে পারবো, কস স্কোয়ার থিটা তার whole square minus sine square theta তার হোল স্কোয়ার। দেখো এই সূত্রটা মনে করো, A square minus B square কি সূত্র হয়? A plus B into A minus B. তাহলে কি হবে? Cos square theta plus sine square theta into হবে cos square theta minus sine square theta. এবার cos square theta plus sine square theta ত্রিকোণমিতির খুবই পরিচিত সূত্র, এর মান এক হয়, এটা সূত্র মান এক হয়। আর cos square theta minus sine square theta এর মানটা ওয়ান বাই এক্স বলা আছে, তাহলে আমার অ্যান্সারটা আসবে ওয়ান বাই এক্স, এই শূন্যস্থানে হবে ওয়ান বাই এক্স। এবার আট নাম্বার অঙ্ক, ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি ইন্টু ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা হলে থিটা এর সর্বনিম্ন ধনাত্মক মান ড্যাশ হবে। ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি ইন্টু ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা। আমি কিন্তু এখানে পূরক কোণের সূত্র লাগাবো, আমি পূরক কোণের তোমাদের ভিডিও অলরেডি দিয়েছি। দেখো ট্যান থিটা এখান থেকে যদি পূরক কোণের সূত্র লাগাই তাহলে হবে কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্রটা লাগাবো। তাহলে ধরো যে কোনো একটা ট্যানকে চেঞ্জ করব, ধরো প্রথমটাই করছি, তাহলে ট্যানটাকে আমি লিখছি কত, কট নব্বই ডিগ্রি মাইনাস পঁয়ত্রিশ হবে, এখানে থিটা বলতে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি, আর পরের ট্যানটা আমি এরকমই রেখে দিলাম, যা ছিল তাই রেখে দিলাম।
বা তাহলে এবার বিয়োগটা করে নিই, কত হচ্ছে কট বিয়োগ করলে হবে পঞ্চান্ন ডিগ্রি। এবার ট্যান থিটা মানে কি হয় জানো? ট্যান থিটা মানে হয় one by cot theta. Tan theta R cot theta পরস্পরের অনন্য, এই সূত্রটাও লাগাবো। তাহলে এখানে ট্যান পঞ্চান্ন ডিগ্রি পরিবর্তে লিখবো ওয়ান বাই কট পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা। কেটে ফেললাম, এটা কেটে দিলাম, কট পঞ্চান্ন ডিগ্রি, তাহলে সাইন থিটা সমান কত পেলাম? ওয়ান। এবার সাইন কত ডিগ্রির মান ওয়ান হয়? সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান হয়, আরও বেশি হতে পারে, সর্বনিম্ন ধনাত্মক মান জানতে চেয়েছে, তাহলে থিটার সর্বনিম্ন ধনাত্মক মান হবে নব্বই ডিগ্রি, তাহলে এখানে শূন্যস্থানে নব্বই ডিগ্রি হবে। এবার চলে আসি নয় নম্বর অঙ্ক, এটাও পূরক কোণ অধ্যায়ের অঙ্ক। কস তিপ্পান্ন ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি, কস তিপ্পান্ন ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি। একটা জিনিস খেয়াল করে দেখো যে তিপ্পান্ন ডিগ্রি আর সাঁইত্রিশ ডিগ্রি যোগ করলে কত হচ্ছে? নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে আমি এই কোণ দুটো পরস্পরের পূরক কোণ, তাহলে আমি এই হয় কসটাকে চেঞ্জ করব অথবা সাইনটাকে। আমি উপরেরটাকে চেঞ্জ করছি, মানে এই সূত্র লাগাবো কস থিটা সমান সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্রটা আমি প্রয়োগ করব। তাহলে কস থিটা বলতে এখানে তিপ্পান্ন, সরি, তাহলে আমি কি লিখবো? কস থিটা সাইন লিখবো, কসটাকে সাইন করে দিলাম, তাহলে কি হবে? নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস তিপ্পান্ন ডিগ্রি, আর নিচে যা আছে তাই থাকবে। যে কোনো একটাকে চেঞ্জ করবে, হয় উপরেরটাকে না হলে নিচেরটাকে। সাঁইত্রিশ ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি কেটে ওয়ান, তাহলে ওই শূন্য স্থানে এর মানটা কত বসবে? একের সরলতম মান এক।